Good morning guys, welcome back to Pratima's wonder life. সবাই তোমরা কেমন আছো এই ঠান্ডায়? প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সবাই খুব ভালো থেকো। আজকে কিন্তু holiday, sorry to late update. আজকে সানডে, সানডে মানে লেজি ডে। তো এখন কিন্তু ভেবো না যে 6টা 7টা বাজে, এখন বাজে 8:30। ভেবেছিলাম খুব কুয়াশা হবে, এপার ওপার দেখা যাবে না, কুয়াশা নেই ঠিক কথা, কিন্তু রয়েছে হাড় কাঁপানো ঠান্ডা। আর এই হাড় কাঁপানো ঠান্ডায় বাচ্চারা আর বড়দেরই বেশি কষ্ট। যাই হোক চলো, ব্রেকফাস্টটা শেয়ার করলাম না, কেননা সানডের ব্রেকফাস্ট হয় একদম রেডিমেড, কে উঠবে অত সকালে উঠে রান্নাবান্না করা, তরকারি টিফিন করা খুব ঝামেলা, তাই ব্রেকফাস্ট দেখালাম না।
আজকে মেনুটা একটু শেয়ার করে নিই তোমাদের সাথে।
আর এই দিকে দেখো মেনুতে কি কি আছে।
এই দেখো ভাত, গরম গরম ভাত, এখানে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, বেতো শাক ভাজা, বেগুন ভাজা, পুঁটি মাছ দিয়ে পেঁয়াজকালি আলু শিম বেগুন দিয়ে একটা চচ্চড়ি করা হয়েছে এখানে, আর এই যে চিকেন।
কি অদ্ভুত না, আমি সরাসরি চলে গেলাম একদম লাঞ্চে।
এটাই হচ্ছে আজকের মেনু।
তাহলে চলো আবার সরাসরি চলে যাই ডিনারে। এই দেখো এখানে কড়াইশুটির কচুরি হবে, পুরটা করা আছে, আর আলুটা আমরা আগের দিনই ছাড়িয়ে রেখেছি, কেননা এইগুলোই হচ্ছে সবথেকে ঝামেলার কাজ, ভাজা খাওয়া আর কত সময় লাগে। আর এই দেখো এইদিকে আলুর দমটা মা একদম রেডি করে রেখেছে, আর আটাটা ময়দাটা আর কি মাখা আছে, যখন আমরা খাবো রাতে, এগুলো অবশ্য গরম ছাড়া ভালো লাগে না, যখন রাত্রিরে খাবো গরম গরম করা হবে। চলো ফ্রেন্ডস, প্রচণ্ড আজকে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় কি এখনই করছো, কি করছো ঠান্ডায়? দেখো এই দেখো, এ বাবা,
আয়।
হ্যাঁ চলে আসো সবাই। টুনি ফার্স্ট, টুনি চলে যাচ্ছিস কেন? চলে পিকনিকের থেকে আগুন পড়।
না কি
কার্ডটা কে স্পন্সর করলো?
এইখান পর্যন্ত আগুন উঠছিল।
রূপক কার্ডটা স্পন্সর করেছে, তাই
ওই আমাদের ছোট মাঠ চিনিস? ওই ছোট মাঠে করেছি।
আর কেউ কিছু দেবে বলো? আও আবার এনেছে কার্ড।
দাদা একভাবে দিলে হবে না।
পাতা নিয়ে আসবো মনে হয় লাস্ট একটা। শুভকে বলে একটা নিয়ে আসবো কাঠ।
এই টুনি আয়।
এখানে দাঁড়িয়ে আছি আমি, ছেলে গেছে গানে, টোটো করে আসবে, দাঁড়িয়ে আছি তার জন্য। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার জন্য ভাবলাম সাইকেলটা দেওয়া ঠিক হবে না, তো টোটো করেই আসবে, সাইকেল নিয়ে যায়নি আজকে, সেই কারণে আমি দাঁড়িয়ে আছি। আর এই দেখো টোটো চলে এসেছে, এই টোটোতেই আছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। হাই করে দে, হাই করে দাও একটু, টাটা।
আর এই দিকে দেখো রাতের গরম গরম কচুরি ভাজা স্টার্ট হচ্ছে। এখন খুব রাত না করাটাই ভালো এত ঠান্ডার মধ্যে, তার জন্য আমরা কচুরিগুলো ভেজে নেব। এবার আমাদের রাতের ডিনার মেনু। চলো বন্ধুরা, খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের কাছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। বিশেষ বিশেষ কারণে খুব বেশি ভিডিও আমি করতে পারি না, আগের মতো ভিডিও করতে পারি না, সেটা মানছি, কিন্তু আমি চাই ডলার না, আমার ইউটিউব চ্যানেলটা যেন আমার কাছে থাকুক, কেননা খুব ভালো লাগে, খুব ভালোবেসে ফেলেছি ইউটিউবটাকে। তো চলো বন্ধুরা, good night, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও। টাটা।